আপনারা জানেন যে 24-এর আমাদের যে গণ অভ্যুত্থান, এই 24-এর অভ্যুত্থান আসলে দীর্ঘ 17 বছর পর এটা আসলে সংঘটিত হয়েছে। এবং আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, আমরা এত কষ্ট করে এত হাজার হাজার আমার লক্ষ্য ভাইয়ের জীবনের বিনিময়ে আমরা এই আন্দোলনকে আসলে স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছিলাম। এবং আমরা এটা লক্ষ্য করতে পারি যে বর্তমান যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেখানে আমরা যদি সেখানে ফারুকের দিকে তাকাই, আমরা যদি ফারুকের দিকে তাকাই, আমরা সেখানে দেখব যে আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য তার মতো যে মিডিয়া ব্যক্তিত্ব এটা যথেষ্ট। লিটনের ফ্ল্যাট যে এই যে একটা টার্মোলজি এবং শব্দচয়নের মাধ্যমে তারা যে টার্মোলজি ইউজ করে যুব সমাজকে বিপদে নিয়ে যাচ্ছে, এটা আমরা আসলে জানি যে সংস্কৃতি ধ্বংসাত্মকভাবে তারা আসলে যথেষ্ট। তো আমরা আসলে ফারুকী কোনোভাবে উপদেষ্টা পদে দেখতে চাই না। এবং আরেক জায়গা থেকে এখানে বৈষম্যবিরোধী ছাত্র আজকে যে ডাক দিয়েছে সেই জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে আসলে এখানে একত্রতা পোষণ করছে। সেখানে সমন্বয়ক হোক, দলমত নির্বিশেষে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যেমন আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ বিজনেস টেকনোলজির একজন দায়িত্বশীল ছাত্র, ওই জায়গা থেকে আমরা এসেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, এবং আমাদের মিরপুর জোন থেকে ভাইরা আসছে, পল্লবী থানা থেকে আসছে, এবং প্রতি জায়গা থেকে তারা তাদের মিরপুর জোন থেকে এটা 10 টাকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা সবাই হচ্ছে আমাদের মিরপুর জোনের। তো এই আন্দোলনের আমরা আসলে একটা ভাইব পাচ্ছি যে ভারতীয় যে আগ্রাসন, এই ভারতীয় আগ্রাসনকে আসলে 24-এর যে প্রজন্ম এটা আসলে রুখে দিতে চায়। ক্ষমতার জনতার যে পক্ষ, সেখানে ক্ষমতাকে প্রত্যাখ্যান করে 24-এর প্রজন্ম আসলে হাতে নিয়েছে জনতার শক্তিকে। এ হলো বিষয়।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
ভাইয়া ভিডিওটা লাগবে, আছে কি পাওয়া যাবে?
আমাদের এই ছাত্র সমাজের মার্চ ফর ইউনিটি থেকে আমরা পরিষ্কারভাবে তাদেরকে বার্তা দিতে চাই, যারা মনে করেছেন যে আমাদের ছাত্র সমাজের বিভক্ত হয়ে গিয়েছে, বিভাজন হয়ে গিয়েছে, আমরা সেই 24-এর স্পিরিটকে আর ধারণ করি না। তাদেরকে পরিষ্কার বার্তা দিতে চাই, আজকের এই মার্চ ফর ইউনিটির মাধ্যমে আমরা দেখিয়ে যেতে চাই এখন আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ। আজকে বিপ্লবের 5 মাস পরেও, খুনি হাসিনা পলায়নের 5 মাস পরেও আমরা যে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছি, আজকের এই মার্চ ফর ইউনিটির এই মিলন এই ছাত্রদের মহাসমারোহিতা প্রমাণ করে দেয়। এবং আজকের এই মার্চ ফর ইউনিটির মঞ্চ থেকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই, যে স্পিরিটকে ধারণ করে, যে সংস্কারের বার্তা নিয়ে আমরা ছাত্র সমাজ সেদিন মাঠে নেমেছিলাম, ছাত্ররা জীবন দিয়েছিল, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের সেই সংস্কার করেই আমরা রাজপথ ছাড়বো। যে পর্যন্ত আমাদের সেই কাঙ্ক্ষিত সংস্কার না আসবে, আমরা যে বাংলাদেশ প্রত্যাশা করি সেই প্রত্যাশিত বাংলাদেশ যে পর্যন্ত আমরা অর্জন না করতে পারবো, সে পর্যন্ত আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ থেকেই সকল প্রকার ফ্যাসিজমের যত প্রকার দুর্নীতির রাহাজানি আছে সেগুলোর বিরুদ্ধে মোকাবেলা করে যাব। ইনকিলাব জিন্দাবাদ।